নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে অসম রাজ্যের চারপাশে কয়টি রাজ্য এবং কয়টি বিদেশি রাষ্ট্র রয়েছে। তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখো, জানতে পারবে। তো প্রথমে দেখো, অসম রাজ্যের পূর্বে যে রাজ্যগুলি রয়েছে, তো দেখো, অসম রাজ্যের পূর্বে রয়েছে অরুণাচল প্রদেশ রাজ্য এবং নাগাল্যান্ড এবং মণিপুর রাজ্য। এবং অসম রাজ্যের পশ্চিমে আছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বিদেশি রাষ্ট্র বাংলাদেশ। তারপর অসম রাজ্যের উত্তরে যে রাজ্যগুলি রয়েছে, উত্তরে রয়েছে অরুণাচল প্রদেশ এবং বিদেশি রাষ্ট্র ভুটান। এবং অসম রাজ্যের দক্ষিণে যে রাজ্যটি রয়েছে তা হলো মিজোরাম এবং মেঘালয়। আর পূর্ব মেঘালয়, তো অসম রাজ্যের দক্ষিণে রয়েছে মিজোরাম ও মেঘালয়। তো ধন্যবাদ। এই ভিডিওটির মাধ্যমে তোমরা অসম রাজ্যের চারপাশের রাজ্য ও রাষ্ট্রগুলির সম্বন্ধে জানলে। তাছাড়া অসম রাজ্যে, অসম, এটাও মনে রাখবে যে অসম রাজ্য উত্তর পূর্ব ভারতের অন্যতম একটি উল্লেখযোগ্য রাজ্য। ধন্যবাদ।